নৌবাহিনী, কোস্টগার্ড এবং নৌ পুলিশ এবং জেলে অবস্থান নিয়েছেন। আমরা এছাড়াও যে অন্যান্য বাহিনীর যারা রয়েছেন তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। এই সেই অবস্থানের প্রেক্ষিতে কিন্তু সেখানে সভা সভা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে এই নৌ এই নৌ সপ্তাহটা কিভাবে পালিত হবে, কোনো ধরনের যেন জেলেরা বিপদের সম্মুখীন না হয় সেই ব্যাপারে আসলে তারা পদক্ষেপ গ্রহণ করবেন। অপরদিকে অপরদিকে জেলেদের জন্য বরাদ্দকৃত যে চাল এবং তাদের জন্য যে বরাদ্দকৃত সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা যেন আসলে তারা সঠিকভাবে পেতে পারে সে ব্যাপারে আসলে এই উপদেষ্টা বক্তব্য রেখেছেন। এছাড়াও এখানে এসেছিলেন নৌ মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব, তিনিও এখানে উপস্থিত হয়েছেন এবং সেই উপস্থিতির পরেই কিন্তু তারা বিভিন্ন ধরনের বক্তব্য রাখেন। আমরা মূলত এ তথ্যটি পেয়েছি। এছাড়াও এছাড়াও যে বিষয়টি একটু বলতে চাই যে বরিশাল দক্ষিণ জোনের কোস্ট জোনাল কমান্ডার কোস্টগার্ডের ক্যাপ্টেন ইমাম আজাদ, তিনিও এখানে উপস্থিত থেকে বক্তব্য রেখেছেন এবং তার সেই বক্তব্যে তার সেই বক্তব্যের পরেই কিন্তু মূলত এই যে এই যে নৌ এই যে নৌ র্যালিটি দেখাতে দেখানোর চেষ্টা করছি, এই এই নৌ র্যালিটি কিন্তু শুরু হয়েছে এবং এখানে নৌবাহিনীর একটি এই নৌবাহিনীর একটি জাহাজ তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, তারাও এখানে দেখার চেষ্টা করছেন। তো দেখাতে চাচ্ছি যে এই যে নৌ র্যালি, গোটা নৌ র্যালিটি কিন্তু বরিশালের মুখরিত হয়েছে, জেলেদের একটি আনন্দ ঘন পরিবেশ তৈরি করেছে এই র্যালিটির মাধ্যমে এবং খুবই আনন্দদায়ক একটি বিষয় তৈরি হয়েছে। সকল জেলেদের মাঝে আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা এমনটি দেখেছি। আমাদেরকে কোস্টগার্ড যে তথ্যটি জানিয়েছেন, তারা কিন্তু এই সাত দিন পুরো নদীতে চিরুনি অভিযান যেটিকে বলে সেটি করবে, একটি জাটকাও যেন ধরতে না পারে অবৈধভাবে কোনো, সে ব্যাপারে আসলে পদক্ষেপ গ্রহণ করবেন, সে ব্যাপারে আসলে তারা পদক্ষেপ গ্রহণ করবেন। এর মধ্যে আপনি জানেন যে বরিশালে এর আগে আমাদেরকে জানিয়েছেন যে এই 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 নৌ নিরাপত্তা এবং এই এই যে তাদেরকে তাদের সার্বিক বিষয়টি নিয়ে আসলে সরকার যেমন সতর্ক রয়েছে, ঠিক তেমনই কিন্তু সতর্ক রয়েছে প্রশাসন, কিন্তু সতর্ক রয়েছে প্রশাসনের ব্যবস্থাও এবং প্রশাসন কিন্তু প্রশাসন যারা রয়েছে তাদেরকে যেন খুব সুন্দরভাবে জেলেরা সহযোগিতা করে, সেই সহযোগিতার কারণেই কিন্তু এই এই ব্যবস্থাটি করছেন। এখানে যে সচিব থেকে শুরু করে নৌবাহিনী, কোস্টগার্ড এবং উপদেষ্টা মণ্ডলী, তারা কিন্তু যে একটি বোর্ড রয়েছে বিআইডব্লিউটিএ এর হয়তোবা সেই মৎস্য অধিদপ্তর, মৎস্য মন্ত্রণালয়, সেই বোর্ডে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে গোটা কীর্তনখোলা জুড়ে কিন্তু একটি একটা আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়েছে। কোস্টগার্ডের বড় বড় বোর্ডগুলো রয়েছে, তারা র্যালি করছে। আজকে মূলত মূলত তারা জানান দিচ্ছে, মূলত মূলত তারা জানান জানান দেওয়ার চেষ্টা করছে যে যে আসলে কি করতে চাচ্ছে তারা, যে সাধারণ জেলেদের উৎসাহ উৎসাহ দিচ্ছে এবং সাধারণ জেলেরা যেন আজকের এই এই অভিযানের প্রেক্ষিতে তারা যেন আসলে সতর্ক হয়, সচেতন হয়, সে ব্যাপারে আসলে তারা পদক্ষেপ গ্রহণ করছেন। এই এই যে এই যে আজকের এই যে আনন্দঘন পরিবেশটি, এটি আগামী সাত দিন যেন ঠিকভাবে থাকতে পারে সে ব্যাপারে আসলে তারা মূলত সহায়তা চাচ্ছেন সাধারণ জেলেদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল টোটাল কীর্তনখোলা জুড়ে একটু দেখাতে যাচ্ছি আমার সহকর্মী বিপ্লবের মাধ্যমে, যে বিপ্লব যদি আপনি একটু দেখান যে কি অবস্থা পুরো নৌরেলিটির নৌরেলিটির অবস্থা। পুরো নদীতে, কীর্তনখোলা নদীতে কিন্তু একদম একাকার হয়ে গেছে গোটা গোটা অবস্থানটি। এবং এবং এখানে বিভিন্ন সংবাদকর্মী, বিভিন্ন ধরনের পেশাজীবী যারা রয়েছে, এছাড়াও অন্যান্য যে বাহিনীর যে সদস্য রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। এই যে আমরা আমরা দেখানোর চেষ্টা করছি মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব তিনিও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং এই যে বড় বোট আর র্যালি করছে কি মানে মূলত আমরা কথা বলেছিলাম জেলা প্রশাসনের সাথে এবং নৌ অধিদপ্তর, মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তর মন্ত্রণালয়ের সাথে, অধিদপ্তরের সাথে বরিশালে যারা রয়েছেন তারা বলছেন যে এই যে নৌ সপ্তাহ, এটা এটা পুরো পুরো প্রতি সপ্তাহেই প্রতি সপ্তাহেই হচ্ছে, প্রতি বছর হচ্ছে, এক এক বছর এক এক জেলায় অংশগ্রহণ করছে। এবার যেহেতু বরিশালে, তাই বরিশাল খুব আনন্দঘন পরিবেশেই মূলত এটি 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 ঘটা করে এই আয়োজনটি করছে। এবং এই যে নৌরেলি গোটা আপনি জানবেন যে গোটা বরিশাল জুড়ে একটি একটি আনন্দঘন পরিবেশে সৃষ্টি হয়েছে। তো সব মিলিয়ে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে সময় যত ঘনিয়ে আসছে তারা কিন্তু তত আরো তদারকি তো বাড়ছে। এবং এই যে নৌ সপ্তাহ, এই এই যে নৌ সপ্তাহটা যেন সঠিকভাবে, মৎস্য সপ্তাহ যেন সঠিকভাবে পালন পালিত হয় সে ব্যাপারে আসলে সরকারের এবং যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা সচেষ্ট রয়েছে, এমনটি আমাদেরকে জানিয়েছেন। এবং এই যে বরিশালের যে প্রেক্ষাপটে আপনি জানবেন যে এর আগে আমাদেরকে আমাদেরকে যেমনটি জানিয়েছে যে বরিশালে বাংলাদেশের যে মৎস্য যে চাহিদা সেটি কিন্তু তিনের দুই অংশ প্রায় এই বরিশাল বিভাগ থেকে হয়ে যাচ্ছে। এবং সেই বরিশাল বিভাগের বরিশাল বিভাগের থেকে যেই চাহিদাটা মেটানোর কারণেই আইন শৃঙ্খলা বাহিনী যারা সদস্য রয়েছেন, অন্যান্য বাহিনী যারা রয়েছেন, তারা কিন্তু আসলে এখান থেকে তারা কিন্তু এখান থেকে এই এই যে এই যে মৎস্য মানে মাছের মাছের পেশার সাথে যারা জড়িত, মৎস্য যারা আহরণ করেন, জেলে সম্প্রদায় যারা রয়েছে, সেই জেলেরা সেই সেই জেলেরা কিন্তু মূলত এখানে যেন এই মাছ সঠিকভাবে শিকার করতে পারে, মাছ যেন বড় হয়, অর্থাৎ নয় ইঞ্চির উপরে যেন মাছ হয়, সে ব্যাপারে আসলে তারা সচেষ্ট রয়েছেন। আমরা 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 যদি একটু কাছাকাছি যাই তাহলে হয়তোবা দেখাতে পারবো যে অতীতের যারা তারা কিন্তু ওই জাহাজে যারা রয়েছেন তারা হয়তোবা, এবং এখানের এখানের যে সার্বিক যে বিষয়টি সেটি দেখছেন যে গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারাও একটি উৎসবমুখর পরিবেশের মতো তারা মূলত আনার চেষ্টা করছেন। আমরা আসলে নদীর একদম মধ্যখানে আমরা এসছি প্রায় বেলতলা পর্যন্ত, এটি যাবে সেই চরমোনাই ঝুনাহার পর্যন্ত। সেই এই এত বড় যে একটি র্যালির অংশ, এই গোটা র্যালিটি কিন্তু বরিশালে বিশাল পরিসরে তৈরি করছে। বাংলাদেশ বাংলাদেশ নৌবাহিনী যারা সদস্য রয়েছে, বরিশাল নৌ পুলিশ, তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। এই যে ঘটা করে যে পরিবেশ পরিস্থিতি যে তৈরি করেছে, তৈরি আসলে তারা জানান দিচ্ছে যে এই যে এবার নৌ সপ মৎস্য সপ্তাহ যেটি চলবে, এই জাটকা সংরক্ষণ রূপালী ইলিশ, সেই রূপালী ইলিশ এরপরেও ঝাঁকে ঝাঁকে ধরা পড়বে এবং বিষয়। তার কারণ হচ্ছে যে যদি কিনা নদীতে সঠিকভাবে অভিযানটি সঠিকভাবে চলে এবং সেই অভিযানের নেতৃত্বে যারা রয়েছেন সেই নেতৃত্বকারী সংস্থার প্রতিও কিন্তু উপদেষ্টা বলে গেছেন যে আপনাদের সঠিক নেতৃত্ব দানে এবং নেতৃত্ব দানে এবং এই যে গোটা গোটা বাহিনীর যে তদারকি, এতেই এই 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 যে মৎস্য সেটি কিছুটা হয়তোবা জাটকা সংরক্ষণ করা। তো একটু সার্বিক বিষয়টি যদি আপনাকে একটু খুলে বলতে চাই যে এই যে গোটা পরিস্থিতি তৈরি করেছে একটি মাত্র উদ্দেশ্য, সাধারণ জেলেদের মধ্যে জনসচেতনতামূলক জনসচেতনতা করার লক্ষ্যে আসলে তারা এই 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 সহায়তা আর হাত বাড়িয়েছেন। আর আমরা যেটি বলতে চাই সেটি বরিশালের যে সাধারণ মানুষরা রয়েছে তারাও বলে যাচ্ছেন যে coast guard coast guard coast guard নৌ পুলিশ এবং coast guard coast guard নৌ পুলিশ এবং যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন তারা যদি